ভালোবাসা আমি কখনো তো পাবো না, আর যদিও পাই,
আপনার এই যে চোখে টলমল করতেছে পানি, আসলে এই পানিটা কিসের?
অনেক ও অনেক লয়াল ছিল, ও অনেক কষ্ট পাবে আমি জানি, ওর অনেক কষ্ট হচ্ছে, ও যতটা কষ্ট পাচ্ছে আমিও তো ঠিক ততটাই কষ্ট পাবো।
মুসলিম হয়ে হিন্দু ছেলের সাথে প্রায় এক বছর সম্পর্ক চালিয়েছে এই নুসরাত।
পূর্ণ টাইপের ভালোবাসা না, এটা হচ্ছে আমাদের অপূর্ণতা ভালোবাসা। কারণ এটা আমরা চাইলেও দুইজন এক হইতে পারতেছি না, কারণ এটা একটা সমাজের বিরুদ্ধে বা ইসলামের বিরুদ্ধে। আমার এতটুকুই বলার, আর কিছু বলার নেই।
আচ্ছা, যারা হচ্ছে যে ভিডিওটা ভাইরাল হয়েছে দেখছিল, হ্যাঁ, যে ভিডিওটা হচ্ছে আপনার ভাইরাল হয়েছে রিসেন্টলি, ওই ওই ভিডিও দেখার পর দেখি অনেকে কমেন্ট করতেছে যে আমার ভাগ্যে এমন একটা মেয়ে জুটলো না, আমার আমার ভাগ্যে এরকম একটা ছেলে জুটলো না, মেয়েরে কমেন্ট করতেছে।
জি না, আমি বেসিক্যালি বলতে গেলে আমি যদি হিন্দু ধর্মের কোনো মেয়ে থাকে থাকো বা কোনো আপু থেকে থাকো, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনার যদি তাকে ভালো লেগে থাকে বা তাকে লাইফ পার্টনার বানাইতে চান, আলহামদুলিল্লাহ ছেলেটা, একটা মেয়ে কখন এই কথা বলে যখন একটা ছেলের থেকে পরিপূর্ণ ভালোবাসাটা পায়, তখন কিন্তু একটা মেয়ে পাবলিক প্লেসে তার ভালোবাসাটা স্বীকার করে। আমি বলবো ছেলেটা আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো, আর অনেক লয়াল, অনেক যত্নশীল। এখন বেসিক্যালি এমন ছেলে পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমি যদি বললাম যে আমাকে যদি আর বাকি জন্ম যদি আমি ভালোবাসা কারো কাছ থেকে নাও পাই, তাহলেও আমার কোনো আফসোস থাকবে না, কারণ ও আমার প্রতি অনেক লয়াল ছিল, অনেক ভালোবাসা দিয়েছে।
আচ্ছা আপু, একটা ছোট্ট করে প্রশ্ন করতে চাই আপনাকে।
জি বল।
ছেলের নাম তো অন্তর ছিল নাকি?
জি জি জি
অন্তর যদি ইসলাম ধর্মকে ভালোবেসে, হ্যাঁ, আপনার প্রতি সম্মান রেখে আসে আর কি, আপনি কি তাকে গ্রহণ করবেন?
ভাইয়া, এখানে হচ্ছে দুইটা সাবজেক্ট। যেহেতু আমি ওনার বাবাকে বাবা ডেকেছি, বাবার সম্মানটা কিন্তু অনেক, আর ওনার বাবা আমাকে একটা আবদার করেছে বা আমার কাছে একটা অনুরোধই করেছে যে এমন কোনো কাজ আমি যাতে যেন না করি যে ওদের মান সম্মান বা ওদের ফ্যামিলিতে একটা আঘাত পড়ে। এটা কিন্তু ছোটখাটো একটা বিষয় না, এটা একটা জাতির বিষয়।
আচ্ছা
সে আমার ধর্মে আসলো, তারও কিন্তু একটা ফ্যামিলি আছে, একটা
আচ্ছা, তার পাশাপাশি তার বাবাকে আপনি সম্মান করেন, ভালোবাসেন, যে এই ক্ষেত্রে এটা অনেক বড় স্যাক্রিফাইস।
সম্মান করতেছেন। এটা এটা একটা ভালোবাসা, একটা স্যাক্রিফাইস বলতে পারে।
স্যাক্রিফাইস।
কারণ ও আমার একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভালোবাসার এই দিক দিয়ে হচ্ছে বাবা মেয়ের ভালোবাসা। আমি চাইলে ওর বাবাকে এখনো ফোন দিতে পারে, আপনি জাস্ট ওর বাবার ভয়েসটা শুনবেন যে ওর বাবা আমাকে কেমন ভালোবেসে কথাটা বলে, তারপরে আমাকে এই অন্যায় কাজটা আমার করা উচিত হবে না। আপনি যে আমি ফোন দেবো একটা, না সেটাই বলতেছি।
না না না, থাক থাক।
এখন তার বাবার কথা রাখতে গিয়ে এখন সে তাকে যদি আমি আমার করে নেই, সে কিন্তু তার একটা ফ্যামিলি, আমার জন্য তার ফ্যামিলির কাছ থেকে আলাদা হচ্ছে। শুধু একটা ফ্যামিলি না, তার একটা পুরা জাতির কাছ থেকে আলাদা হচ্ছে। ধরতে গেলে তাদেরকে একটা এক ঘরে করে দেওয়ার একটা সিস্টেমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাচ্ছি ও যেখানেই থাক, আমি দোয়া করে ভালো থাক, একটা ফ্রেন্ডশিপ সম্পর্ক থাক, যে ফোন দিলে হাই হ্যালো কথা, এতটুকুই।
এই যে এই যে আপনার কণ্ঠটা, মানে কান্নার মতন একটা কণ্ঠ চলে আসতেছে, তার জন্য কতটা ভালোবাসা গলা দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে।
না, তাকে আমি সত্যি কথা বলতে গেলে তাকে আমি এখনো অনেক ভালোবাসি।
আজ
ওই বললাম না, ওই ধরনের ভালোবাসা আমি কখনো তো পাবো না, আর যদিও পাই,
আপনার এই যে চোখে টলমল করতেছে পানি, আসলে এই পানিটা কিসের?
অনেক ও অনেক লয়াল ছিল, ও অনেক কষ্ট পাবে আমি জানি, অনেক কষ্ট হচ্ছে, ও যতটা কষ্ট পাচ্ছে আমিও তো ঠিক ততটাই কষ্ট পাবো, তাই না? আর ভালোবাসা তো বললাম না ভালো, এটা অপূর্ণতা একটা ভালোবাসা, এই ভালোবাসা সারা জীবন ওর জন্য আমার থাকবে। আমার লাইফে যদি অন্য কেউ আসে তবু এই ভালোবাসা তার, আমি তাকে বলবো যে না, আমি একজনকে ভালোবেসেছিলাম বা ভালোবাসি, কারণ এটা তো অন্য ভালোবাসা না, এটা আমাদের বিধাতার একটা নিয়ম। আল্লাহ তাআলা এটা আমি চাই যে আল্লাহ তাআলা আমাকেও ধৈর্য দেখ, আল্লাহ তাআলা তাকেও ধৈর্য দেখ।
আচ্ছা আপু, আমি লাস্টে আরেকটা কোশ্চিন করতে চাচ্ছি। অন্তর ভাইয়ার মতন যদি কেউ আর কি আপনার আপনাকে ভালোবাসতে চায়, সেই ক্ষেত্রে কি সম্ভব কিনা? মানে তার থেকেও যদি বলে এরকম?
না, মেয়ে শুনে, মেয়ে মানুষ বলতে সবাই বলে মেয়ে মানুষ টাকার পাগল বা হচ্ছে বয় মানুষ বড় লোক ছেলে দেখে, মেয়ে মানুষ কখনো টাকার পাগল হয় না ভাই। মেয়ে মানুষ হয় একটা যত্নের পাগল, মেয়ে মানুষ যেখানে যত্ন পাবে সেখানেই ছুটে যাবে। আর আমি পাবো কিনা জানি না, কিন্তু আশা করি যেহেতু আল্লাহ তাআলা এটা নিয়ম, এটা আশা আল্লাহ তাআলা আমার কাছ থেকে কিছু একটা নিয়ে গিয়েছে, কারণ এর চেয়ে দ্বিগুণ কিছু আমাকে দিতে পারে।
অবশ্যই।
আমি এই বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ লাখো শুক্রিয়া।
ঠিক আছে। দর্শক, নুসরাত আপুর চোখ থেকে আপনারা ভালোবাসার পানি কিন্তু বের হয়ে গেছে। দেখেন সে কিন্তু এখনো কান্না করতেছে সেই ছেলেটার জন্য। যদিও বা এটা একটা ভুল বুঝাবুঝির মাধ্যমে সম্পর্ক হয়েছিল, কিন্তু সম্পর্ক হওয়ার পরে যেই ভালোবাসা আর জন্য আজকে নুসরাত আপু কান্না করতেছে, তার মানে সে কতটুকু ভালোবাসে। শুধুমাত্র আমাদের ধর্মের প্রতি সম্মান রেখে কিন্তু হচ্ছে এই ভালোবাসার সমাপত্তি হয়তো এখানেই হতে পারে। তো আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যে যেহেতু আগের ভিডিওটা দেখে অনেকে মনে করছে যে নুসরাত আপু অলরেডি রিলেশনে আছে, কিন্তু সে বর্তমান রিলেশনে নাই। সে তার পরিবারকে বাঁচানোর জন্য, ছেলের বাবার বাবার পরিবারকে বাঁচানোর জন্য সে হতে মাঝে মধ্যে ছেলের সাথে একটু কথা বলে, তারপরও ভিডিও ভাইরাল হওয়ার পর কিন্তু সে টোটালি বন্ধ করে দিয়েছে।